আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব সিরিয়া কি ঈসা আলাইহিসসালামের আগমনের জন্য প্রস্তুত হচ্ছে? বিদ্রোহীদের তীব্র আক্রমণে অবশেষে স্বৈরাচার মুক্ত হয়েছে সিরিয়া, অবসান ঘটেছে আসাদের, সমাপ্ত হয়েছে দুই যুগের স্বৈরশাসনের। আর এরপর থেকেই নতুন করে আলোচনা এসেছে পবিত্র এই ভূমিটিকে নিয়ে। Islam এর বেশ কিছু গুরুত্বপূর্ণ ইতিহাস, এমনকি কেয়ামতের কিছু আলামত ঘটবে এই ভূমিতে। একই সাথে ঈসা আলাইহিসসালামের আগমন ঘটবে এই জমিনে। তবে সেজন্য কতটা প্রস্তুত সিরিয়া? বর্তমানে সিরিয়া, লিবিয়া, ফিলিস্তিন, লেবাননকে পবিত্র সীমার ভূমি বলা হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়াকে মুসলিমদের দ্বিতীয় হিজরতের ভূমি হিসেবে উল্লেখ করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাম হবে শেষ দুর্গ, শাম ভূমি হবে কেয়ামতের গুরুত্বপূর্ণ ঘটনার কেন্দ্রস্থল। এখানে ইমাম মাহাদির নেতৃত্বে মুসলিমরা ঐক্যবদ্ধ হবেন। আর সেই সাথে রুমাইয়াত মসজিদের সাদা মিনারের পাশে ঈসা আলাইহিসসালাম প্রথম পদচারণ করবেন। কোরআন এবং বিভিন্ন হাদিস থেকে জানা যায়, ইমাম মাহাদি এবং দাজ্জালের আসার পর ঈসা আলাইহিসসালামের আগমন হবে মুসলিমদের একটা বড় অংশ। দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করতে থাকবে মুসলিমরা। দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে অনেকটা কোণঠাসা হয়ে যাবে। তখন ইমাম মাহাদি এবং তার সৈন্যরা দামেস্কের ভেতরে অবস্থান করবেন। তখন দামেস্কের বাইরে দাজ্জাল ও তার সেনারা সম্পূর্ণ ঘিরে রাখবে। মুসলিমরা তখন সরাসরি দাজ্জালের সাথে মোকাবেলা করবে এবং তখন দামেস্কের দরজা খুলে দেয়া হবে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পরদিন ফজরের নামাজের সময় ইমাম মাহাদির পেছনে মুসলিমরা দাঁড়াবেন। এরপর হঠাৎ অন্ধকারে চারদিক ঢেকে যাবে। এতটাই অন্ধকার হয়ে যাবে যে একজন মানুষ তার হাতটাও দেখতে পারবে না। এ সময় দামেস্কের সাদা মিনারের পাশে দুজন ফেরেশতার কাঁধে ভর করে নেমে আসবেন হযরত ঈসা আলাইহিসসালাম। কেউ হয়তো বলে দেবে না, কিন্তু সবাই বুঝে যাবেন যে হযরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে ফিরে এসেছেন। তিনি মুসলিমদের চোখের পানি মুছে দেবেন, মুসলিমদেরকে জান্নাতের সুখবর দেবেন। তখন ইমাম মাহদি সরে গিয়ে ঈসা আলাইহিসসালামকে জায়গা দেবেন এবং নামাজের ইমামতি করার সুযোগ করে দেবেন। কিন্তু ঈসা আলাইহিসসালাম বলবেন, ইকামাত আপনার জন্য দেয়া হয়েছে, আপনি নামাজের নেতৃত্ব দিন, আমি এসেছি অন্য উদ্দেশ্যে। এই বলে ঈসা আলাইহিসসালাম ইমাম মাহদির পেছনে দাঁড়িয়ে ফজরের নামাজ আদায় করবেন। অর্থাৎ আল্লাহর একজন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের পেছনে দাঁড়িয়ে নামাজ আদায় করবেন। এখানে বোঝা যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে কিভাবে সম্মানিত করা হয়েছে।
নামাজ শেষে ঈসা আলাইহিসসালাম বলবেন দামেস্কের দরজা খুলে দিতে। দাজ্জাল যখন ঈসা আলাইহিসসালামকে দেখবেন তখন দাজ্জাল গলে যেতে থাকবে, যেমনটা পানির মধ্যে লবণ গলে যায়। ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে ধাওয়া করবেন এবং বাদিলুত নামক জায়গায় দাজ্জালকে হত্যা করবেন। তখন ঈসা আলাইহিসসালাম দাজ্জালের অনুসারীদের বলবেন, এই যদি তোমাদের খোদা হয় তাহলে আমি তাকে কিভাবে হত্যা করলাম? এরপর ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে চল্লিশ বছর অবস্থান করবেন। এ সময় তিনি শান্তি ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করবেন এবং মানুষকে আল্লাহর দিকে আহ্বান করবেন। এছাড়া তখন পৃথিবীতে থাকাকালীন সমস্ত মিথ্যা ধর্মের অবসান ঘটবে এবং সত্য ধর্ম প্রতিষ্ঠিত হবে। তার শাসনামলে পৃথিবীতে শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। সিরিয়ার বিদ্রোহীরা দামেস্ক দখল করে মসজিদের ভেতরে উল্লাস করেছে এবং নামাজ আদায় করেছে। আর এই উল্লাসের দুটি কারণ থাকতে পারে। প্রথমত, তারা স্বৈরাচার আসাদের পতন ঘটিয়েছে এবং দ্বিতীয় কারণ হতে পারে তারা হযরত ঈসা আলাইহিসসালামের আগমনের জন্য প্রস্তুত। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের দীর্ঘ চব্বিশ বছরের শাসনের অবসানের পর বিদ্রোহীরা তাকে ক্ষমতাচ্যুত করেছে। এই সশস্ত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছে হায়াত তাহরির আল শামের নেতা আবু মোহাম্মদ আল জোলানি। গত রোববার সিরিয়ার রাজধানী দামেস্কের ঐতিহাসিক উমাইয়া মসজিদে তিনি ভাষণ দেন। তিনি বলেন, সিরিয়া এখন পরিশুদ্ধ হচ্ছে। একই দিনে তিনি ওই মসজিদ থেকে ঐতিহাসিক বিজয়ের ঘোষণা দেন। তার দল হায়াত তাহরির আল শাম এক দুর্বার আক্রমণের নেতৃত্ব দিয়ে মাত্র দুই সপ্তাহের মধ্যে রাজধানী দামেস্ক সরকারি বাহিনীর নিয়ন্ত্রণ থেকে ছিনিয়ে নিয়েছে। ভাষণে আল জোলানি বলেন, এই বিজয় এই অঞ্চলের জন্য ঐতিহাসিক এক ঘটনা। তিনি আরও বলেন, বিদ্রোহীদের এই বিজয় কেবল সিরিয়ার নয়, এটা সমগ্র মুসলিম জাতির বিজয়। আজ সিরিয়া পরিশুদ্ধ হচ্ছে। যারা দীর্ঘদিন আল আসাদের কারাগারে বন্দী ছিলেন তাদের ত্যাগের বিনিময়েই এই বিজয় অর্জিত হয়েছে। আজ মুজাহিদিনরা তাদের শৃঙ্খল ভেঙেছে। তিনি আরও বলেন, আসাদের শাসন হাজারো নিরীহ নাগরিককে অন্যায়ভাবে কারাবন্দী করেছে। আজ আমরা এই বিজয়ের পুরস্কার পেয়েছি, এটা সকল সিরিয়াবাসীর জন্য। তিনি আরও বলেন, আসাদের শাসনামলে সিরিয়া ইরানের উচ্চাকাঙ্ক্ষের একটি স্থান হয়ে উঠেছিল, যেখানে সাম্প্রদায়িকতা ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছিল। আসাদ পরিবারের পাঁচ দশকের দমনমূলক শাসন অবসানের পর সিরিয়ার ভবিষ্যৎ এখন দ্রুত পাল্টে যাচ্ছে। রাজধানী দখলে নিতে এইচটিএস বাহিনীর দ্রুত অগ্রগতি অন্যান্য বিদ্রোহী বাহিনী এবং স্থানীয় সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যেও সক্রিয়তা সৃষ্টি করেছে। আসাদ পরিবারের অর্ধ শতাব্দীর দমনমূলক শাসনের এই আকস্মিক অবসানের পর সিরিয়ার নতুন ব্যবস্থাকে সংজ্ঞায়িত করতে জোলানি একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবেন। তবে আন্তর্জাতিকভাবে এইচটিএস একটি নিষিদ্ধ সংগঠন হওয়ায় এবং তাদের কট্টর ইসলামপন্থী আদর্শের কারণে সিরিয়ার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা কিভাবে গড়ে উঠবে তা নিয়ে উদ্বেগ রয়েছে। বিদ্রোহী জোটের মধ্যে মতবিরোধ এবং বিভিন্ন আঞ্চলিক গোষ্ঠীর ক্ষমতার লড়াই দেশটির নতুন শাসন কাঠামো গড়ে তোলার পথে বাধা হতে পারে। এ অবস্থায় দ্রুত বদলাতে থাকা সিরিয়ার ভবিষ্যতে জোলানিকেই একমাত্র প্রধান খেলোয়াড় মানতে বিশ্লেষকেরা নারাজ। কানাডার অটোয়া বিশ্ববিদ্যালয়ের মধ্যপ্রাচ্য বিশ্লেষক থমাস জুনো বলেছেন, আসাদ বিরোধিতাই ছিল এই বিদ্রোহী জোটের মিলনের মূল শক্তি। তবে আসাদ পালিয়ে যাওয়ার পর এই গোষ্ঠীগুলোর মধ্যে ঐক্য ধরে রাখা একটা বড় চ্যালেঞ্জ হবে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।